বেনাপোল কাস্টম হাউসের সামনে যেন বিশ্বাসের ভিত্তি ভেঙে পড়ার মতো হৃদয় বিদারক ঘটনা ঘটে। রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তারকে ঘুষের দুই লাখ ছিয়াত্তর হাজার টাকা সহ আটকের পরও দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা অনৈতিক সুবিধা নিয়ে ছেড়ে দেয়। এতেই বিক্ষুব্ধ হয়ে ওঠে স্থানীয়রা। দুদকের গাড়িকে প্রায় আধা ঘণ্টা অবরুদ্ধ করে রেখে স্লোগান দিতে থাকে। ঘটনাটি ছিল সোমবার ছয় অক্টোবর রাত নয়টার। এর আগে বিকেল তিনটায় দুদকের অভিযানে কাস্টম কর্মকর্তা ও তার এনজিও সহযোগীকে দুই লাখ ছিয়াত্তর হাজার টাকা সহ হাতে নাতে ধরে দুদক। কিন্তু আটকের পর টানা পাঁচ ঘন্টা কাস্টম কমিশনারের গোপন কক্ষে বৈঠকের পর অন্ধকারময় ছায়ায় ঢাকা হয়ে যায় সত্যের মুখ, ছেড়ে দেওয়া হয় শামীমাকে। ফলে সমালোচনার ঝড় ওঠে, যার ফলে আজ মঙ্গলবার সকালে শামীমা আক্তারকে পুনরায় হেফাজতে নেয় দুদক।